শীতের চাদরে মোড়ানো যখন চারপাশ, তখনই শুরু হয়ে যায় পিঠে পুলির উৎসব। শীত চলে এসেছে, এখন সকলের ঘরে ঘরে পিঠের উৎসব। আর পিঠে মানে থাকবেই অবশ্যই দুধ চিতই। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমি তৈরি করছি দুধ চিতই। আমি মেহনাজ, নওগাঁ থেকে বলছি। প্রথমে আমি 2 লিটার দুধ বয়েল হওয়ার জন্য দিয়ে দিয়েছি, আর এখানটায় নিয়ে নিয়েছি 1/4 কাপের মতো গুঁড়ো দুধ। এবার আমি এটি গরম লিকুইড দুধের সঙ্গে একটু মিলিয়ে নেব, নিয়ে এটি লিকুইড দুধের মধ্যে মিক্সড করে দেব, যেন দুধটা আরেকটু ঘন হয় এবং খেতে বেশ মজা লাগে। আমি এখানটায় টোটালি 2 লিটার দেশি দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দেশি দুধের স্বাদই আলাদা। বয়েল করে আমি দুধটাকে অর্ধেকের মতো করে নেব, এতে করে দুধের স্বাদ অনেকটা বেড়ে যাবে। সঙ্গে তো দিয়েছি লিকুইড দুধের সঙ্গে একটু গুঁড়ো দুধ, যাতে করে দুধটা আরেকটু ঘন এবং আরেকটু টেস্টি হয়। দেখতে পাচ্ছেন দুধটা সুন্দর মতো বয়েল হচ্ছে। আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একপাশে দুধ বয়েল করার জন্য রেখে দিয়ে এবার আমি তৈরি করে নেব আটার যে মিশ্রণটি সেটি। দুধ সুন্দর মতো অবশ্যই বয়েল করতে হবে, যেন কোনোভাবে নিচে লেগে না যায়, এতে করে ফ্লেভারটা ভালো আসবে না। এবার আমি নিয়ে নিচ্ছি একটি বোল। বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো 3 কাপ পরিমাণ। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখানটায় আটা ব্যবহার করবেন। আমি এখানটায় 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো আটা ব্যবহার করেছি। নিয়ে নিচ্ছি 1 কাপ ভাত, নর্মাল টেম্পারেচারে থাকা। আমরা যে ভাতটা সাধারণত খেয়ে থাকি সে ভাতটাই আমি এখানটায় ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এবার ভাত এবং এই চালের গুঁড়ি লবণ ভালোভাবে মিক্সড করে নেব। অবশ্যই সব কিছু সুন্দর মতো মিক্সড করে নেবেন। মিক্সড করা হয়ে গেলে আমি আর এক পাশে উঠিয়ে দিচ্ছি রস। রস করার জন্য আমি তৈরি করে নেব। এখানটায় আমি গুড় আগে থেকে স্লাইস করে কেটে নিয়েছি। এখানটায় আমি 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড় ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আবার 1.5 কাপ পরিমাণ পানি। দিয়ে এটি বয়েল হওয়ার জন্য দিয়ে দেব। আমি একটু ঘন করে রস জাল দিয়ে নেব, এতে করে দুধটাও ঘন থাকবে। বেশি লিকুইড রস হলে দুধটা মধ্যে যখন এই রসটা অ্যাড করে দেব তখন দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে। এবার আমি এটিকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব 3টি সাদা এলাচ, দিয়ে দেব 2 টুকরো তেজপাতা। এটা টোটালি অপশনাল, আমি স্বাদ বাড়ানোর জন্য, ফ্লেভার আসার জন্য আমি এইখানটায় সাদা এলাচ এবং তেজপাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এবার যে মিশ্রণটি আমি তৈরি করে নিয়েছিলাম, নখ ডুবানো যায় এমন গরম উষ্ণ পানি আমি এখানটায় অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যেন সব মিশ্রণ একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়। খুবই সহজভাবে খুব দ্রুত আপনারা এই চিতই পিঠাটি তৈরি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে কিছু পরিমাণ এই মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে ব্লেন্ডারের মুখটি লাগিয়ে আমি এটি 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নেব। একদম মিহি যেন হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। প্রথমেই বলে নিই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্লেন্ডারে সুন্দর মতো ব্লেন্ড করে নেয়ার। দেখতে পাচ্ছি আমার ব্লেন্ড হয়ে গিয়েছে, একদম মিহি হয়ে গিয়েছে। এবার আমি এটি একটি বোলে ঢেলে নেব। সম্পূর্ণ মিশ্রণ আমার তৈরি করা হয়ে গেলে আমি এখানটায় আবারও গরম পানি, ফুটনো গরম পানি ব্যবহার করেছি। ব্যবহার করে এর মধ্যে অ্যাড করে দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে একটা লিকুইড বাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাটারটা কীরকম লিকুইড হবে। এরকম পর্যায়ে আমি এবার রেখে দেব, এক সাইডে রেখে আমি দুধটা রেডি করে নেব। খেজুরের যে রসটি আমি তৈরি করে নিয়েছি আর দুধ, এই দুটো একসঙ্গে মিক্সড করে নেব। অবশ্যই এর জন্য যে রসটি আমি আগে থেকে রেডি করে নিয়েছি, এটি অবশ্যই যখন ঠান্ডা হবে তখন এটি দুধের মধ্যে অ্যাড করবেন। দুধ ঠান্ডা অবস্থায় না, দুধ গরম থাকা অবস্থাতেই এটি অ্যাড করে নেবেন। এতে করে দুধের যে রসটি সেটি গরম থাকবে। আর অবশ্যই রসটা যখন দেবেন, রসটা অবশ্যই ছেঁকে এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে গুড়ের মধ্যে যে ময়লা থাকবে সেটি সম্পূর্ণটা ছাঁকনিতে থেকে যাবে। আমি এবার এখানটায় ব্যবহার করছি লোহার প্যান। এখানটায় এটি একদম ফুল হিট দিয়ে নেওয়ার পর এর উপরে একটু পানির ছিটা দিয়ে অবশ্যই এটি ভালোভাবে তেল দিয়ে একটু মুছে নেবেন। এতে করে যে দুধ চিতইটা আমরা তৈরি করব এটি খুব সহজে উঠে আসবে। খুব বেশি একটা তেল ব্যবহার করবেন না, এতে করে তেল তেলে একটা ভাব হবে এবং এতে করে পিঠার স্বাদটা নষ্ট হয়ে যাবে। খুবই হালকাভাবে এটি মুছে নিতে হবে। আমি বাটারটি একে একে সবগুলোতে দিয়ে এটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে এটি চেক করব যে কীরকম পর্যায়ে আমাদের পিঠাটি হয়ে গিয়েছে।
আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং খুব অল্প সময়ে আপনারা এরকম দুধ চিতই পিঠা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুলে টইটম্বুর আমার পিঠেটা খুব সুন্দর মতো হয়ে গিয়েছে, একদম ফুলকো ফুলকো চিতই পিঠা রেডি। এরকমভাবে আপনারা শুধু চিতই পিঠা তৈরি করে হাঁস অথবা বিভিন্ন ধরনের চাটনির সঙ্গে এটি খেতে পারেন। আমরা মূলত এইভাবেই বাহিরে রাস্তার পাশে চাটনি অথবা বিভিন্ন ধরনের ভর্তার সঙ্গে এটি খেয়ে থাকি। ঘরে খুব সহজভাবে আপনারা এটি তৈরি করে ফেলতে পারেন। আবারও আমি এটিতে দিয়ে দেব, উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পিঠের যে গোলাটি আমি তৈরি করে নিয়েছিলাম সে গোলাটি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে এটি ঢেকে দেব যেন সুন্দর মতো এটি হয়ে যায়। আর যে পিঠেটি আমার অলমোস্ট উঠিয়ে নিয়েছি সেটি এবার দুধে ভিজিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখবেন রসটি যেন গরম অবস্থায়, দেখতে পাচ্ছেন আমার রসটি গরম অবস্থাতেই আছে। এর মধ্যে আমি পিঠেগুলো একে একে ছেড়ে দিচ্ছি। দুধের কালারটা দেখেই আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কতটা সুন্দর ঘন এবং টেস্টি রস তৈরি হয়েছে। আর পিঠেটা একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে এবং কতটা সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে গিয়েছে। খুব সহজেই এমনভাবে আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর এটা এরকমভাবে তৈরি করলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার পিঠে একদম নরম হয়ে যাবে। অনায়াসে আপনি 2-3 ঘন্টা পর এটি সার্ভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পিঠা, খুব মজাদার এবং খুব সুস্বাদু। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে লাইক দিয়ে এবং ফলো করে পাশে থাকবেন। অবশ্যই এরকম সুন্দর পিঠে তৈরি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন আশা করি। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পিঠেগুলো এবং খেতেও বেশ মজাদার। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক কাজে দেবে। একদম আমার পিঠে রেডি হয়ে গিয়েছে। এটি অলমোস্ট আমার সম্পূর্ণ পিঠে আমি এভাবেই রসে ডুবিয়ে রেখে দেব। আপনারা চাইলে এটি সারা রাত রেখে দিতে পারেন, এতে করে পিঠের মধ্যে সব রস ঢুকে যাবে এবং খেতেও বেশ মজা লাগবে। দুধের যে রসটি তৈরি করেছেন অবশ্যই খেয়াল রাখবেন যেন অনেকটা ঘন হয় দুধ, এতে করে পিঠের স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা চাইলে এই রসের মধ্যে নারিকেল ব্যবহার করতে পারেন। বড় থেকে ছোট সকলেই পিঠে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন পিঠেটা কত সুন্দর নরম হয়েছে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।